জিমুন হাউন খাউন দাল।
এক জায়গায় মিলাদে গেছি, তো মিলাদে গেলে সবাই সালাম দেয়, আমাকে সালাম দিয়ে আসসালামু আলাইকুম ওয়া হাতে হাত দিয়ে বলছে মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম। আমি বলছি কি সর্বনাশ। আমি বলি চাচা মরি আগে তারপর মাটি দিয়ে, তো খোকাশে ভুল হয়ে গেছে। মানে কখন কি বলতে হয় এটাও জানলাম না, কখন সুবহানাল্লাহ, কখন মাশাআল্লাহ, কখন জাযাকাল্লাহ, কখন ইনশাআল্লাহ, এটা শিখতে হবে না হবে না। তাহলে লকাবের ভিতরে দশ জন আট জন মুসলমান, এটা আমাদের বেদনা। বসিরহাট জেলখানায় যান, আমাদের তো জেলখানার ইমাম সাহেব দিন ইসলাম বৈদ্য মৌলানা দিন ইসলাম সাহেব, ওনার কাছে শোনা তিনশো যদি জেলে থাকে আড়াইশো মুসলমান। নেরুলি কোরেক্স বিক্রি হচ্ছে, ওই কোরেক্স যারা কেনে সব ওই আদিবাসীরা, তাই তো? আর কেউ কথা বলতেছে না। আজ একটু মিলাদ হবে, হয় টিউ বাস্ত হবে আর নাই টিউ লিক সারাই হবে, দুটোর একটা। হয় মুজাফফরের আশা শেষ, আর নাই লিক দুটো একটা সারাই করে বাড়ি যাবো ইনশাল্লাহ। গজল আজ অত সহজে বলতে নেই, মামু শুধু গজল বলো, আজ লিক সারাই করবো তারপর হাওয়া দেবো। একটু জোরে আওয়াজ দেন না রে তাকবীর। তাহলে বলুন সিরাপ খাচ্ছে, এখন আর মদ খায় না, বোতল বোতল মেরে দিচ্ছে, আর অল্প বয়সে তার কেটে যাচ্ছে, ব্রেনের তার, পায়ের তার, আর হাঁটতে পারে না। সরকার ডাক্তার ফেল। মাঝে মাঝে আমাদের সাথে গল্প হয়, ভাই আর বলো না, দুটো পয়সা হচ্ছে ঠিক, কিন্তু মুসলমান শেষ। এটা দুঃখের কথা বলছি, এটা যন্ত্রণার কথা বলছি, বেদনার কথা বলছি। শুধু আমাদের এখানে নয়, আল্লাহ পাক ভিন্ন ভিন্ন জায়গায় নিয়ে গেছেন, দেখেছি মুসলমান কোন কাজে নেই। ইলেকশনে উইকেট পড়ছে কাদের? মুসলমানের। ওরা বল করে যাচ্ছে আর এরা উইকেট পড়ে যাচ্ছে। উইকেট বোঝেন তো ভাই? উইকেট বোঝেন না? আরে লাশ পড়ে যাচ্ছে কাদের? মুসলমানের। তাহলে বল করছে ওরা, উইকেট পড়ছে আমাদের। বিরাট সিস্টেম তো। কি রাজনীতি করছি, ইয়া করেঙ্গা ত্যা করেঙ্গা, সব মুসলমান। বড় দুঃখের কথা, বাঁচতে হবে আমাদের। তাই আমি আপনাদের কাছে বলবো, এখানে আলেম আছে কিনা আমি একটু ট্রাই করতে চাই। শুধু বলে একদল আলেমরা আগে জাহান্নামে যাবে, এখানে আলেম আছে কিনা একটু ট্রাই করি। ভাই মদ খাওয়া কি? একটু জোরে বলে। জুয়া খেলা কি? টিকিট খেলা কি? ব্যভিচার করা কি? নারী হত্যা করা কি? সুদ খাওয়া কি? তাহলে দেখেন সব মাওলানা বসে, সব তো মাওলানা। কে বলছে মাওলানা না? মেজলা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলী বলেছেন, যে বক্তা বক্তব্য রাখে ও ছোট মাওলানা, আর যারা শোনেন ওনারা হচ্ছেন বড় মাওলানা। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। আপনারা সন্ধ্যা থেকে এই পর্যন্ত কটা বক্তার বক্তব্য শুনেছেন, তাহলে আপনাদের জ্ঞান তো বেশি সঞ্চয় হচ্ছে, আর আমরা শুধু বলে যাচ্ছি। তাহলে মেজলা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলীর কথা, তিনি বলছেন বলনেওয়ালা ছোট মাওলানা আর শুননেওয়ালা বড় মাওলানা। চিন্তা করেন, আল্লাহ আজ আমাদের এত দরজা দিয়েছেন। শোনেন ভাইরা, সব থেকে বড় আশ্চর্যের কথা হলো কিয়ামতের দিন, মুসিবতের দিনে, এই যেমন আপনাদের এই বিশেষ করে গাজীপাড়ায় যদি কেউ বদমাইশি করে, থানায় যদি তার কেস হয়, তার গলা জড়িয়ে এনে যায় বলে মনে হয়? আদর করে নিয়ে যায় থানায়, হাত পা বেঁধে নিয়ে যায়। তো ঠিক কিয়ামতের দিন আল্লাহ যখন বলবেন নামাজিরা আলাদা হয়ে যাও, নামাজির কাতার আলাদা আর বেনামাজিদের কাতার আলাদা। ও সোনার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন যেদিন কিয়ামতের দিন বলবেন জাহান্নামীদেরকে, জান্নাতীদেরকে, ভাইরা আমার ওই হাসরের ময়দানে এবার আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, আমার নামাজি বান্দারা তোমরা আলাদা হয়ে যাও, বেনামাজিরা আলাদা হয়ে যাও। সোনার ভাইরা আমার, বিশ্বাস করুন, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন, মুসিবতের দিনে আমলনামা বলতে একটা করে ডায়েরি আমাদের সবার কপাল সবার গলায় ঝুলবে। ওই ডায়েরিটা কেমন ডায়েরি? আমার ষাট বছর জীবনের জিন্দেগির ডায়েরি, কারো চল্লিশ বছরের ডায়েরি, কারো তিরিশ বছরের ডায়েরি। জীবনের কর্ম জীবনটা ওই ডায়েরি করে গলায় ঝুলিয়ে দেওয়া হবে। কি করেছো না করেছো, কতটা টিকিট খেলেছো, কতটা জুয়া খেলেছো, কতটা তাস খেলেছো, কতটা নামাজ পড়েছো, কতটা গরিবের হক তুমি মেরেছো, কতটা ভাইয়ের হক মেরেছো, বোনের সম্পদ তুমি কেড়ে নিয়েছো, ভাইয়ের আমার পিতা মাতাকে তুমি কষ্ট দিয়েছো। ও সোনার ভাইয়া, আবার তুমি বিশ টাকা দান করেছো, সব কথাটাই এক কথাই, ফামান ইয়ামাল মিসকাল যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকাল যাররাতিন শাররান ইয়ারা। যাররা পরিমাণ ভালো কাজ করলে সেটাও তুলে ধরা হবে, যাররা পরিমাণ খারাপ কাজ করলে সেটাও তুলে দেওয়া হবে। এখানে আমরা যারা আছি, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন উলাইকা কাল আনআম বাল হুম আদাল, উলাইকা কাল আনআম বাল হুম আদাল। যারা দেখেও দেখে না আর শোনেও শোনে না, তারা হলো চতুষ্পদ জন্তুর ন্যায়। কিসের ন্যায় ভাই? যারা দেখেও দেখে না, শুনেও শোনে না, উলাইকা কাল আনআম বাল হুম আদাল, চতুষ্পদ জন্তুর ন্যায়। তারপরে বলছেন তার থেকেও নিকৃষ্ট। জানে জুয়া খেলা, টিকিট খেলা অবৈধ, হারাম, তারপরেও খেলছে। আল্লাহ বলছেন ওই ব্যক্তিদেরকে কেন্দ্র করে বলছেন বালহুম আদাল, চতুষ্পদ জন্তুর ন্যায়, তারপরেই বলছেন তার থেকেও নিকৃষ্ট। এটা কে বলছেন ভাই? এটা জোরে বলে। এই যা বলছি সব আমার কথা, আল্লাহর কথা। আল্লাহ বলছেন উলাইকা কাল আনআম বাল হুম ভবন। যারা দেখেও দেখে না, যারা শুনেও শোনে না, যারা চতুষ্পদ জন্তু নেই। আমার সোনার ভাইরা, আমার ভাগনারা, যারা টিকিট কাটার জন্য ব্যস্ত, স্বপ্নে বাড়ি তৈরি করুন, টেনশন নেই। স্বপ্নে অনেক ঘর করা যায়, কিন্তু বাস্তবে তা করা যায় না। আপনি স্বপ্নে স্বপ্নে করুন, আপনি যদি বলেন আমার পাঁচতলা বাড়ি, তো কেউ কেড়ে নেবে? নেবে না। আর ওই টিকিট কাউন্টারে গিয়ে শুধু রাত দিন হাসরাচ্ছেন, আর চৈতলেখার দু লাখ পড়িয়েছে, ওই আশায় আবার কাটতেছেন, দেখি দেখি ওর পড়িয়েছে, আমার যদি পড়তো কাজ বেঁচে যেত। এই টেনশন করে আপনার তো শরীর খারাপ হবে ভাই। কেন এই টেনশন করছে? একটা টাকাই করুন, হালাল টাকা, ওটা হবে বরকতি টাকা। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি ভালো করে লক্ষ্য রাখবেন, রসুল বলেছেন সফরে যাওয়ার জন্য, সফরে যাওয়া সুন্নত। আপনার তো শুধু পিকনিকে যাচ্ছেন, রাস্তা দিয়ে যাবেন, ট্রেনে যাবেন, বাসে যাবেন, মানুষ কিভাবে জীবন যাত্রা করছে দেখবেন। গাজীপাড়ার ভাগনারা, ভাইয়া, আপনারা দেখবেন আপনারা কতটা সুখে আছেন আর সেখানকার মানুষেরা কতটা সুখে আছে। কত রাস্তার ধারে এই বিরাট ঠান্ডায় ছোট্ট একটা টং করে তার জীবনযাত্রা চলছে। ভাইরা আমার, নিচে থাকার জায়গা নেই, স্টেশনে ওই বসার জায়গার নিচে কোন রকমে রাত যাপন করছে। ওগুলোকে দেখুন আর ভাবুন, আল্লাহ তুমি তো আমাকে ওরকম করে রাখতে পারতে, তাছাড়া তো আমাকে সুন্দর করে তুমি বানিয়েছো, আমাকে খাইয়েছো, আমাকে সব দিয়েছো, তারপরেও কেন আমি ওই হারাম জিনিস ওই টিকিট কাউন্টারে যাচ্ছি? রাগ করছেন ভাই? হ্যাঁ না বলেন, রাগ হচ্ছে না তো? আমি গাজীপাড়ার কথা বলছি, এই যা বলছি আমাদের মালঞ্চ পাড়ের ওই সাইডে আমাদের দিককার কথা বলছি না, তোমার বাড়ি যাওয়া মুশকিল বুঝতে হয়। মামু দেখে দেখে আমার কা বলে গেল, তার মানে হ্যাঁ মামু ঠিক আছে, মামু ভাগনাকে বলবো, আমার ভাগনারা তো একদম আল্লাহ রাস্তে বিরাট ভালো, আলহামদুলিল্লাহ। ওই দুটো একটা একটু এদিক ওদিক রয়েছে বলে একটু আর কি লিক সারাই করছি, তাছাড়া কিছু না। আপনারা এখানে জানা আছেন, বিশ্বাস করুন বাড়িতে শান্তি আসবে না। বেহালালি টাকা। আজকে এই মিলাদে আসার আগে একজন আমার কাছে থলের মধ্যে করে মোরগ নিয়ে, থলের মধ্যে করে, কারণ কি বলছে আমি ইঞ্জিন ভ্যানলে যাচ্ছি, হঠাৎ করে দেখি কপ করে আওয়াজ হয়েছে। এবার আমি ছুটে গিয়ে দেখি থলের মধ্যে একটা মোরগ। তো মোরগ তো আমি খাইনি, তো বলি তুই ভাইয়ের কাছে লে যাই, নাই মাদ্রাসার ছেলেরা খাবে। আমি বলি মাদ্রাসার ছেলেরা খাবে, তার মানে ওটা তো হারাম, ও তো লাওয়ারিস, ওর কোনো ওয়ারিস নেই। যে ওয়ারিস সে যদি বলে নাও তাহলে নেওয়া বৈধ, ওটা আমার জন্য কি, সবার জন্য কি একটু বলে অবৈধ, ওটা খাওয়া যাবে না, ওটা হারাম। আমি বলছি আপনি বাড়ি নিয়ে যান, তাহলে কি করবো?
আমি বললাম সোশ্যাল মিডিয়ায় ভিডিও করে দাও, কার মোরগ তুমি এসে লেছো, তুমি লেছো। এখন যিনি যা পাবেন, সিস্টেম হলো যদি আপনি বিশ টাকা পান, আল্লাহ রসুল বলছেন ওইটাকে আর কুড়ি টাকা দিয়ে যোগ করে তুমি আরেকজনকে দিয়ে দাও। আপনি বিশ টাকা পেয়েছেন, কাউকে পাচ্ছেন না, তাহলে ওর সঙ্গে কত যোগ করতে হবে? আর বিশ টাকা। আমরা কি দেই? আমরা দিই না। আমি বলি মোরগ পেয়েছ, আর একটা মোরগ জোড়া করে দিতে দাও, আর কি করবা? তখন বুঝতে পারবি সর্বনাশ, পাওয়া জিনিসে হাত দেওয়া যাবে না। এই জন্য আমার ভাইরা এখানে ভাগনা রচনা এসেছেন, মিলাদ অনেক শুনেছেন, আমি আজ মিলাদ বেশি করব না, আমি কিছু শপথ গ্রহণ করাবো ইনশাল্লাহ। আজ আপনারা আমাকে ডাকলেই আমি আসি, চেষ্টা করি আপনাদের ডাকে আসার। কোনদিন বলিনি আমাকে দু হাজার টাকা কি এক হাজার টাকা কি পাঁচশো টাকা দিতে হবে। আর আপনাদের এখানকার।